আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি নিপা ক্লথ স্টোরে, আমার সঙ্গে রয়েছে মন ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে যে আপনার চিনন জর্জেটের উপরে কাজ করা আর হচ্ছে জর্জেট উপরে আপনার কাজ করা, ইন্ডিয়ান, দুইটা ইন্ডিয়ান কালেকশন, ঠিক আছে? পুরো ভিডিওটা সবাই দেখবেন।
ওকে, তাহলে এগুলো থাকছে চিনন জর্জেট এবং জর্জেটের উপর কাজ করা কালেকশনগুলো, একদমই খুবই সুন্দর সুন্দর কালেকশন। এগুলো ঈদের পরে একদম অফারে পেয়ে যাচ্ছেন, সো খুব দ্রুত আপনাদের পারচেস করে নিতে হবে।
এগুলো আড়াই হাত বহর, ঠিক আছে?
আচ্ছা, নেভি ব্লু কালারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর।
এটা চিননের উপরে কাজ করা, পিটানো কাজ করা একদম, এগুলো সুন্দর।
দেখেন চিননের উপরে কাজ করা রয়েছে, একদম পুরো পিটানো কাজ থাকছে। আর এই যে কাজটা দেখেন, গোল্ডেন কালার সিকোয়েন্স দিয়ে কিন্তু ঠাসা কাজ রয়েছে। আর এগুলো কিন্তু খুব সুন্দর সুতা দিয়ে আপনার অ্যাডজাস্ট করা রয়েছে। এর সঙ্গে ভরা আপনার এমব্রয়ডারি কাজগুলো পেয়ে যাচ্ছে। মাশাআল্লাহ অনেক সুন্দর, আড়াই হাত বহরের মধ্যে কাপড়টি হচ্ছে।
জি, এটা আড়াই হাত বহর,
আর এগুলো নিচে ইনারের ঝামেলা নাই, গা দেখা যাবে না, ইনার লাগবে না।
না ইনার লাগবে না এগুলো।
শাড়ির জন্য নিতে পারেন, ওড়না হিজাব যেটা মেক করবেন সবই পসিবল হবে। ব্লাউজের জন্য নিতে পারবেন, গাউন মেক করা যাবে, লেহেঙ্গা বা ধরেন গোল জামা মেক করতে পারবেন। কাজগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাজ, দূর থেকে বেশি সুন্দর।
দূর থেকে কিন্তু আরো বেশি সুন্দর লাগবে এটা, ঠিক আছে? দূর থেকে বেশি সুন্দর লাগবে।
আর কালারটা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার থাকছে এবং কাজগুলো থাকছে একদম প্রিমিয়াম কোয়ালিটি।
এই কালারটাও খুবই সুন্দর কালার,
লাইট মিষ্টি কালারের মধ্যে কালেকশনটি পেয়ে যাচ্ছেন।
সবার পছন্দের একটা কালার এটা।
হ্যাঁ, আর এগুলো গোল্ডেন কালার সিকোয়েন্স দিয়ে কাজগুলো ঠাসা করা রয়েছে। এই যে গোল্ডেন কালার যে সিকোয়েন্সগুলো দেখতে পাচ্ছেন, এগুলো দামের মধ্যে কিন্তু সিকোয়েন্সগুলো দেওয়া রয়েছে, খুবই সুন্দর।
প্রাইসটা কিন্তু খুবই কম কিন্তু আপু, ঠিক আছে?
আচ্ছা, কত প্রাইস কত?
খুবই প্রাইস কম, কাপড় হিসাবে কাজ হিসাবে প্রাইসটা খুবই কম। পার গজ 150 টাকা, 250 টাকা 300 টাকা গজও আপনি পাইবেন না কোথাও, ঠিক আছে?
মাত্র পার গজ। হ্যাঁ মাত্র, হ্যাঁ
যদি 150 টাকা করে নিতে চান তাহলে নিপা ক্লথ স্টোরে ফলো করে
ওকে, তাহলে পার গজ থাকছে মাত্র 150 টাকা করে, একদমই সাধ্যের মধ্যে পেয়ে যাচ্ছে নিপা ক্লথ স্টোর থেকে চেনন কালেকশনগুলো।
150।
আর এগুলো থাকছে সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা।
এগুলো জর্জেটের উপর থাকছে, জর্জেট, পিওর জর্জেট।
এটাও আড়াই হাত বহরের মধ্যে থাকছে, পিওর জর্জেট, এবং কালার থাকছে সিঁদুর লাল কালার। সেগুলোতে আবার গোল্ডেন কালার সিকোয়েন্স দিয়ে করা রয়েছে, কাজ করা রয়েছে। দেখেন ছোট বড় বিভিন্ন ধরনের সিকোয়েন্স দিয়ে কিন্তু কাজটা করা রয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালেকশন। শাড়ি, লেহেঙ্গা, আবায়া, গাউন যেটা মেক করবেন ভালো লাগবে দেখতে। ওড়নাও করা যাবে, এর সমস্যা নাই।
আড়াই হাত বহর ওনার বহরে আছে, সমস্যা নাই, ওড়না করা যাবে।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর দামে দামে কাপড়ের মানে জামার জন্য ওড়না অনেকে ম্যাচিং করতে পারে না, সেই ক্ষেত্রে গজ কাপড় দিয়ে ওড়না মেক করে নিলে কিন্তু একদমই আনকমন একটা ওড়না হয়ে যাচ্ছে।
এটার তিনটা কালার,
আচ্ছা, এরপরে আমরা যে কালারটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ডিপ অ্যাশ কালারের মধ্যে রয়েছে। গোল্ডেন কালার সিকোয়েন্স দিয়ে ডিপ অ্যাশ কালারের সঙ্গে সজ্জিত হয়েছে, কিন্তু দারুণভাবে দেখার মতো, খুব সুন্দর আকর্ষণীয় কালার এবং কাপড়গুলো থাকছে খুবই অথেন্টিক। এগুলো প্রাইস কত?
এটাও প্রাইস সেম থাকতেছে, ঠিক আছে? এটাও আপনি 200-250 টাকাতে আপনি কোথাও পাবেন না, 150 টাকা গজ এটা।
মাত্র 150 টাকা পার গজের মধ্যে অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন।
এখনই শাড়ি মেক করে পারেন, 6 গজ হলে একটা শাড়ি হয়ে যাচ্ছে। গাউনের জন্য 6 গজ 4 গজ হলেই কিন্তু গাউন হয়ে যাচ্ছে। পিচ সবুজ কালারের মধ্যে কাজটা দেখতে পাচ্ছি, এমব্রয়ডারি কাজ রয়েছে, প্লাস এখানে সিকোয়েন্সের কাজ করা রয়েছে। এটাও রয়েছে 2.5 হাত বহরের মধ্যে, একদম পিওর শিফন জর্জেটের উপর কাজ করা রয়েছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি লাইট পেস্ট কালারের মধ্যে সেম ডিজাইন, আপনার কাস্টমাইজ হয়ে যাচ্ছে। সেম ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছি মেরুন কালার কালেকশন, একদম কাস্টমাইজ হয়ে যাচ্ছে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো প্রাইস কিরকম?
এটা প্রাইস আরো কম দেবো, এটা আরো কম দেবো।
কত?
এই যে লাস্টে এটা দেখেন, প্রাইস বলতেছি ভাই, কাট দিন।
ওকে, এই যে দেখেন খুবই সুন্দর ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছে মাল্টি কালারের মধ্যে। আর কালারটা থাকছে আপনার খুবই সুন্দর একটা কালার থাকছে, সবার পছন্দ হওয়ার মতো একটা কালার থাকছে। মাশাআল্লাহ অনেক সুন্দর কিউট একটা কালার। কত প্রাইস? কত?
এটার প্রাইস থাকছে 120 টাকা গজ।
মাত্র মাত্র, হ্যাঁ, মাত্র 120 টাকা পার গজে।
120, 200 টাকা দিয়েও কোথাও পাবেন না।
এবং এগুলো অরিজিনাল প্রোডাক্ট, রেপ্লিকা নয়, এগুলো অন্য কোথাও পাবেন না, মার্কেট চ্যালেঞ্জ থাকবে। আমি ছিলাম নিপা ক্লথ স্টোর, রেলওয়ে আলামী সুপার মার্কেট, দোকান নং 73, বগুড়া। পাঁচ নাম্বার 01760352565, আরেকটা নাম্বার 01708340410। দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। Keep watching my channel. আসসালামু আলাইকুম।